যখন আমি ক্লাস 8-এ পড়ি তখনই আমাকে দেখতে আসে। স্কুল থেকে বই হাতে আমি বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফিরে দেখি অনেকগুলো মানুষ আমার জন্য অপেক্ষা করছে আমাকে দেখবে বলে। তখন খুবই ছোট ছিলাম, তেমন কিছুই বুঝতাম না, সবেমাত্র ক্লাস 7 থেকে 8-এ উঠেছি, তখন বা কি বা বুঝি। কিন্তু পরিবারের বড় মেয়ে ছিলাম, যার কারণে আমাকে নিয়ে অনেক বেশি টেনশন ছিল সবার। আমার পরে তো আরো দুইটা বোন আছে, ওদেরকেও বিয়ে দিতে হবে, আমি তো বড় হয়ে যাচ্ছি তাদের চোখে। আর এমন সময় চেহারা একটু মোটামুটি ভালো হতে অনেক বেশি কাজ আসতো, বিয়ের প্রস্তাব আসতো প্রতিদিন। আর আমার যতগুলো বিয়ের প্রস্তাব আসতো সবই মোটামুটি ভালো ঘর থেকেই আসতো, যার কারণে বাড়ির মানুষ আরো বেশি পাগল হয়ে যায় আমাকে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি তো তখন বিয়ের কথা শুনতেই পারতাম না, বিয়ের কথা শুনলেই কান্নাকাটি করতাম। এরপর বাড়িতে গিয়ে যেই দেখি অনেকগুলো মানুষ আমার জন্য অপেক্ষা করছে আমাকে দেখবে বলে, আমি তো তখনই বুঝে গিয়েছি আমাকে অনেকগুলো মানুষ দেখতে এসেছে। আর আমি অমনি বইগুলো রেখে দৌড়ে পালিয়েছি। আমাদের বাড়ির পিছন দিয়ে অনেক ধানের ক্ষেত ছিল, ভুট্টা ক্ষেত ছিল, আমি তো অনেক দৌড়ে পালাচ্ছি যেন আমাকে কেউ দেখাতে না পারে। এমন সময় আমার আব্বার এক বন্ধু ছিল, আমার এক আন্টি ছিল, সবাই তো আমার পিছন পিছন দৌড় আমাকে ধরবে বলে। এদিকে তো সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, মান সম্মান তো কিছুই থাকবে না আমাকে দেখাতে না পারলে। এরপরে আমাকে দৌড়ে গিয়ে ধরে আর ধরে বলে, তোমার বাবা মায়ের তো মান সম্মান রাখবে না, তুমি যে এভাবে দৌড়ে পালাচ্ছ, তোমাদের বাড়িতে তো অনেক মেহমান এসে বসে আছে, তোমাকে যদি দেখাতে না পারে এখন তো তোমার বাবা মাই অপমানিত হবে। পরে আমি চিন্তা করলাম যাই হোক আমার বাবা মায়ের অসম্মানই আমি কখনোই করতে চাই না। পরে আমি দৌড়ে বাড়ি চলে আসলাম। কিন্তু আমি সবাইকে শর্ত দিলাম, আমি কিন্তু এখনই বিয়ে করব না, আমি আরো অনেক পড়ালেখা করব, পড়ালেখা শেষ হলে তারপরে তোমরা আমাকে বিয়ে দিও। এমন সময় তো আমি অনেক কান্নাকাটিও করছিলাম। আমার চোখের পানি দেখে আমার বাবা বলে, যাই হোক তোমাকে বিয়ে দিব না, তুমি জাস্ট ওনাদের একটু সামনে যাও, তোমাকে দেখে যদি পছন্দও করে তারপরেও তোমাকে বিয়ে দিব না, কিন্তু আমার এখন মান সম্মানটা একটু রাখো। পরে আমি যে অবস্থাতে ছিলাম ওই অবস্থাতেই চুলগুলো এলোমেলো করেই সামনে দাঁড়াই। তারপরেও আমাকে ওনারা অনেক বেশি পছন্দ করে। ওনারা আসে ঢাকায় থেকে, গ্রামের একটা সাধারণ মেয়ে নিবে বলেই আসছিল গ্রামে। আর আমি ছোটবেলা থেকেই অনেক কাজ পারতাম, অনেক বেশি কাজ করতাম বাড়ি। আমাদের বাড়িতে অনেক কাজ ছিল, ধানের বোতল ছিল, আর অনেক কাজ ছিল যেগুলো নাকি আমি রেগুলার করতাম, মানুষজন দেখতো। এরকম একটা কাজ জানা মেয়েই তারা খুঁজতেছিল। ফাইনালি তারা আমাকে পেয়ে গিয়েছিল, তাদের পছন্দ হয়েছিল, কিন্তু আমি বিয়েতে রাজি ছিলাম না, যার কারণে আমার তখন বিয়েটা ভেঙে যায়। এই ছিল আমার জীবনের প্রথম দেখতে আসার কাহিনী। এরপর দ্বিতীয়বার দেখতে এসে অনেক কাহিনী হয়েছে, সেই কাহিনীটাও আপনাদের সাথে শেয়ার করব একদিন। আর আমার যে লাভ স্টোরি এটাও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যাই হোক, এখন আপনাদেরকে বলি, আমার রুমের যে সুন্দর বিছানার চাদরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের একটা চাদর। চাদরের পাশে এরকম লেখা থাকে অরিজিনাল হোমটেক্সের চাদরগুলো। এই চাদরের কাপড়গুলো অনেক বেশি ভালো। আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হয়ে থাকে আর কোয়ালিটিও অনেক বেশি ভালো ছিল। চাদরের উল্টো দিকেও এরকম করে অরিজিনাল হোমটেক্সের একটা স্টিকার লাগানো থাকে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা 100% অরিজিনাল। এই একই ডিজাইনের চাদর আপনারা অনেক কম দামেও পেয়ে থাকবেন, আবার একটু দামের মধ্যেও পেয়ে যাবেন। আসলে দামিগুলার কাপড় একটু বেশি ভালো। দামি চাদর এই প্রথমবার আমি একটাই নিয়েছি, আর কাপড়টা এত বেশি ভালো। চাদরটা বিশাল বড় ছিল, আমার খাটের থেকেও দেখেন কতটা লম্বা। সাদা কালার আমার ভীষণ পছন্দ, যে কোনো জিনিসই আমি সবসময় সাদা নিয়ে থাকি। আমার ঘরে যতগুলো চাদর আছে তার সবগুলোই প্রায় সাদা। আমি আরেকটা চাদর নিয়েছি, এই চাদরটা হচ্ছে সাদা, আর এই চাদরটা হচ্ছে এসি কাঁথা সহ। এই এসি কাঁথাগুলো নেওয়ার ইচ্ছা আমার অনেক দিন আগে থেকেই ছিল, ফাইনালি আমি নিয়েই ফেললাম। ভেবেছিলাম কেমন না কেমন হবে অনলাইনের জিনিস, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, এই এসি কাঁথাগুলো এত বেশি ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তার সাথে হচ্ছে বালিশের কভারে এরকম সুন্দর সুন্দর চেন দেওয়া বালিশের কভারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার রুমটাও হচ্ছে সাদা, তার মধ্যে হচ্ছে বিছানার চাদরগুলো সাদা। কেন জানি আমার সাদা খুবই ভালো লাগে। এই সুন্দর সুন্দর চাদরগুলো আমি নিয়েছি Colours Shop page থেকে। Colours Shop পেজের চাদরগুলো অনেক বেশি ভালো হয়।
হয়।
ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। সাথে আমি আপনাদের সুবিধার জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা চাইলে নিতে পারেন। এই যে এটা ছিল কাঁথা, কাঁথাটা খুবই সুন্দর ছিল, চাদরের সাথে ম্যাচিং করা। আমি তো ভেবেছি আমি আরো কয়েকটা নিব, কারণ বাড়িতে মেহমান আসলে কাঁথা বের করে দিতে হয়, তখন এই ধরনের কাঁথাগুলো আমি বের করে দিতে পারবো। সেলাইগুলো খুব সুন্দর ছিল, আর গায়ে দিতে তো খুবই আরাম। আমি তো ফুল পাওয়ারের ফ্যান চালু দিয়ে তারপরে এরকম কাঁথা গায়ে দিয়ে ঘুমাই। কাঁথাগুলো আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, আপনারা যদি নিতে চান Colours Shop পেজে মেসেজ দিবেন। আর আমার রুমটা কেমন লাগছে আপনারা কিন্তু সবাই বলে যাবেন। অনেকেই হচ্ছে কারো সম্পর্কে কোনো কিছু না জেনে বাজে বাজে কমেন্ট করে বসে। আসলে যার মন মানসিকতা খারাপ সেই এমন কমেন্ট করতে পারে। মানুষ সুন্দর হওয়ার চাইতে মানুষের মেন্টালিটিটা আগে সুন্দর হওয়া দরকার। আমি মনে করি একজন ভালো মনের মানুষ, ভালো ঘরের সন্তান কখনোই কাউকে ছোট করে মন নষ্ট করে কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারে না। এই ভিডিওটা যদি অনেক বেশি ভিউ হয় বা অনেকে যদি আমার লাইফ স্টোরি শুনতে চায় তাহলে আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে।
এই।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।